মরে গেছে তাকে আমি ছাড়ছি না, তাকে নিয়েও রিলস বানাচ্ছি ভাই।
বলো না তুমি কে, বলো না, বলো না তুমি কে?
রিলস বানাতে হবে ভাই, রিলসটা অনেক দামি।
কি বলে?
হ্যাঁ, রিলস বানাতে হবে ভাই, রিলসটা অনেক দামি। মানুষ মরলে মরুক বটে, হোক না সে স্বামী। কি গুরু ভালো তো। তো আজকের ভিডিওটা পুরোপুরি রাঁচির পাগলা গারদে থাকা পাগলা মালগুলোকে নিয়ে, ঠিক আছে? তো চলো শুরু করি।
আমি একটা ছড়া বলবো শুধু বড়দের জন্য।
ঠাকুমা আজকে কি কবিতা শুনে শুনে আসি, চলো আজকে।
এসো প্রেমিক বসো কাছে, হাত দিও না ডালিম গাছে, ডালিম যদি পাকে দেব ফুলশয্যা রাতে।
ঠাকুমা কি বলছো, এই সমস্ত বুড়ো বয়সে কি সমস্ত কবিতা বলছো তুমি? এই বয়সে কোথায় রামায়ণের শ্লোক শোনাবে তা না করে ডালিম ফালিম কি সব শোনাচ্ছি রে ভাই।
লজ্জা করে না?
যদি তোমায় ছেড়ে চলে যাই তোমার কি হবে? তুমি যদি আমাকে ছেড়ে যাও তাহলে তোমার কি হবে? আরে জীবন তো একটাই।
আরে বোন সব বুঝতে পেরেছি, কিন্তু কারোর কিছু তো হবে না এতে। কিন্তু এই বয়সে তুই এত পরিমাণ স্ট্রেস নিচ্ছিস ভাই, অ্যাংজাইটি চলে আসবি রে ভাই। তুই এক কাজ কর, তুই তাড়াতাড়ি স্কুলে যা, আর মিড ডে মিলের ডাল ফালগুলো ওগুলো নষ্ট হয়ে যাবে। স্কুলে ভর্তি হ, স্কুলে ভর্তি হওয়া, দেরি করিস না, দেরি করিস না। তোর মাকে ফোন লাগাচ্ছি দাঁড়া। হ্যালো কাকিমা, আরে বলছি তোমার মেয়ে সমস্ত ইনস্টাগ্রামে কী সব কি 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 সব স্টোরি ফোরি দিচ্ছে সব, তুমি তাড়াতাড়ি আগে স্কুলে পাঠাও।
তোমরা আমার হাগুর ব্লগটা এতটা পরিমাণে লাইক করেছো যে তোমাদের দোয়াতে আমি একটা ব্র্যান্ড প্রমোশন পেয়ে গেলাম, তাও আবার
কি দিন আসলো ভাই, হাগুর ব্লগ দেখছি। তো এরকম আর ভিডিও দেখতে তুমি পুকুর করে লাইক এবং শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।